আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই মহাবিশ্বের স্রষ্টা, যিনি বিশাল আকাশ, নক্ষত্রপুঞ্জ আর গ্যালাক্সির মালিক, তিনি কেন হঠাৎ করে সামান্য দুটি ফলের কসম খেলেন? তিন বা ডুমুর আর জাইতুন বা জলপাই। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এগুলো কেবল খাবার, কিন্তু মহান আল্লাহ যখন কোনো কিছুর কসম খান, তখন সেখানে লুকিয়ে থাকে ইতিহাসের এক বিশাল অধ্যায়, এক গভীর রহস্য। কেন আল্লাহ সিনাই পর্বতের কথা বললেন? কেন মক্কা নগরীকে নিরাপদ শহর বলে ডাকলেন? আর এই চারটি শপথের পর তিনি মানুষের ব্যাপারে এমন কোন চরম সত্যটি ঘোষণা করলেন যা শুনলে আজও মানুষের অন্তরাত্মা কেঁপে ওঠে? আজকের গল্পটা কোনো সাধারণ ফলের গল্প নয়, এটি মানুষের ইতিহাসের গল্প। এটি আপনার গল্প, আমার গল্প, আমাদের সর্বোচ্চ উচ্চতায় ওঠার এবং সর্বনিম্ন স্তরে পতন হওয়ার গল্প। আসুন, ইতিহাসের ধুলোমাখা পথ ধরে আমরা সেই সত্যের সন্ধানে যাই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তীন এর মাধ্যমে আমাদের জানিয়েছেন। সময়টা তখন মক্কার এক ক্রান্তিকাল। মানুষ তখন নিজেদের শ্রেষ্ঠ ভাবত, কিন্তু তাদের কাজ ছিল পশুর চেয়ে অধম। কুরাইশরা তাদের বংশমর্যাদা, শক্তি, কাব্য প্রতিভা আর ধন সম্পদ নিয়ে প্রচণ্ড অহংকারী ছিল। তারা মনে করত, আমরাই শ্রেষ্ঠ, আমাদের ওপরে কেউ নেই। কিন্তু তাদের এই শ্রেষ্ঠত্ব ছিল কেবল শরীরের, কেবল ক্ষমতার। তাদের আত্মা ছিল মৃত। তারা নিজেদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, সামান্য কারণে বছরের পর বছর যুদ্ধ করত আর পাথরের মূর্তির সামনে নিজেদের কপাল ঠেকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, পরকালে তোমাদের কাজের হিসেব দিতে হবে, তখন তারা হাসাহাসি শুরু করল। তাদের যুক্তি ছিল, আমরা এত শক্তিশালী, মৃত্যুর পর আমরা আবার জীবিত হব, আমাদের বিচার হবে, এসব তো কেবল রূপকথা। নবীজির তখন হৃদয়ে গভীর ব্যথা। তিনি দেখছিলেন মানুষগুলো সৃষ্টির সেরা জীব হয়ে জন্মাল, অথচ তারা নিজেদের কর্মের মাধ্যমে কিভাবে ধ্বংসের অতল গহ্বর বা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। তিনি চাইতেন তাদের ফেরাতে, কিন্তু তাদের অহংকার ছিল পাহাড় সম। ঠিক এই পরিস্থিতিতে যখন মানুষ তার নিজের মূল্য ভুলে গেছে, যখন সত্য আর মিথ্যার ধোঁয়াশায় মানবতা পথ হারাচ্ছে, তখন আসমান থেকে নাজিল হল এক মহাকাব্যিক জবাব। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কথা বললেন। তিনি শুরু করলেন চারটি শপথ দিয়ে। তিনি বললেন, শপথ ডুমুর ও জলপাইয়ের, শপথ সিনাই পর্বতের এবং শপথ এই নিরাপদ নগরীর।
কেন এই চারটি শপথ? এখানে আল্লাহ মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষদের স্মৃতিচারণ করছেন। তীন ও জয়তুন এই দুটি ফল যে অঞ্চলে বেশি জন্মায় তা হল শাম বা ফিলিস্তিন এলাকা। এটি সেই ভূমি যেখানে হজরত ঈসা আলাইহিসসালাম জন্মেছিলেন এবং অসংখ্য নবী রসুল আল্লাহর দ্বীন প্রচার করেছিলেন। ঈসা আলাইহিসসালামের শিক্ষার আলো যেখানে জ্বলেছিল, আল্লাহ সেই মাটির শপথ নিলেন। এরপর আল্লাহ আমাদের নিয়ে গেলেন মিশরের সেই সিনাই পর্বতে। ভাবুন সেই দৃশ্য, অন্ধকার রাত, পাহাড়ের ওপর একাকী দাঁড়িয়ে আছেন হজরত মুসা আলাইহিসসালাম। চারিদিকে পিন পতন নীরবতা। হঠাৎ সেই পাহাড়ে আল্লাহর নূর বা তাজাল্লি প্রকাশ পেল। মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বললেন। মানব ইতিহাসের এক মোড় ঘোরানো মুহূর্ত। আল্লাহ সেই পবিত্র পাহাড়ের শপথ নিলেন। সবশেষে আল্লাহ ফিরে এলেন মক্কায়, যে শহরে দাঁড়িয়ে এই সূরা নাজিল হচ্ছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফসল এই শহর, যেখানে রক্তপাত নিষিদ্ধ, যেখানে মানুষ আশ্রয় পেলে নিরাপদ হয়ে যায়। আর এখানেই শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির বার্তা নিয়ে এসেছেন। আল্লাহ যেন বলছেন, হে মক্কার মানুষ, তোমরা কি ভুলে গেছ ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম তারা সবাই একই সত্যের দিকে ডেকেছেন। এই শপথগুলো হল ইতিহাসের সাক্ষী, আর এই সাক্ষীদের সামনে রেখে আল্লাহ এবার মূল কথাটি বললেন। আল্লাহ ঘোষণা করলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি আহসানি তাকওয়িম বা সুন্দরতম গঠনে। একটু থামুন, নিজের দিকে তাকান। আল্লাহ এই মহাবিশ্বে গ্যালাক্সি বানিয়েছেন, বিশাল সমুদ্র বানিয়েছেন, বিশাল পর্বতমালা বানিয়েছেন, কিন্তু তিনি কোনো কিছুকেই বলেননি যে তিনি সেটাকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। এই উপাধি তিনি কেবল আপনাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, মানুষকে দিয়েছেন। তাকওয়িম মানে কেবল চেহারার সৌন্দর্য নয়, এর মানে হল শারীরিক ও মানসিক ভারসাম্য। একটা প্রাণী জন্মের পর থেকেই হাঁটতে পারে, কিন্তু তার বুদ্ধি বাড়ে না। মানুষের শিশু অসহায় হয়ে জন্মায়, কিন্তু বড় হয়ে সে পৃথিবী শাসন করে। মানুষের পিঠ সোজা, সে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তার আছে আকল বা বুদ্ধি, তার আছে কলব বা হৃদয়, তার আছে ভালো ও মন্দের পার্থক্য করার ক্ষমতা। আল্লাহ যেন বলছেন, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টির মাস্টারপিস হিসেবে বানিয়েছি, তুমি আমার বিশেষ যত্ন দিয়ে তৈরি, তোমার ভেতরে আমি আমার রূহ ফুঁকে দিয়েছি। নবীজি যখন এই আয়াতগুলো তেলাওয়াত করতেন, তখন সাহাবীদের চোখে পানি চলে আসত। তারা অনুভব করতেন, আমরা কত দামি, আল্লাহ আমাদের কত ভালোবেসে বানিয়েছেন। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। ঠিক পরের আয়াতেই নেমে আসে এক ভয়াবহ সতর্কবাণী। আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে নামিয়ে দিয়েছি হীনমন্যদের চেয়েও হীনতম স্তরে। কি ভয়ঙ্কর কথা! যে মানুষকে আল্লাহ একটু আগে সর্বোত্তম বললেন, তাকেই আবার সর্বনিম্ন স্তরে নামিয়ে দিলেন। কেন?
কল্পনা করুন, আপনার হাতে বিশ্বের সবচেয়ে দামি এবং উন্নত তথ্য প্রযুক্তির একটি যন্ত্র আছে। এখন আপনি যদি সেটাকে হাতুড়ি হিসেবে ব্যবহার করেন, তাহলে সেটার কি দশা হবে? ওটা আবর্জনায় পরিণত হবে। মানুষের অবস্থাও ঠিক তাই। মানুষকে আল্লাহ বানিয়েছিলেন জান্নাতের জন্য, ফেরেশতাদের চেয়েও উঁচুতে ওঠার জন্য। কিন্তু যখন এই মানুষটি তার স্রষ্টাকে ভুলে যায়, যখন সে তার প্রবৃত্তির গোলাম হয়ে যায়, তখন সে পশুর চেয়েও নিচে নেমে যায়। দেখুন ইতিহাসের দিকে, ফেরাউন, নমরুদ, আবু লাহাব, তারা মানুষ হিসেবে জন্মেছিল, তাদেরও আহসানি তাকভিম ছিল। কিন্তু যখন তারা আল্লাহর দ্রোহিতা করল, তখন তারা নিজেদের মর্যাদাকে নর্দমায় ছুঁড়ে ফেলল। একটা পশু কেবল ক্ষুধা পেলে খায়, কিন্তু একজন বিবেকহীন মানুষ লোভে পড়ে হাজার হাজার মানুষের হক মেরে খায়। পশু কাউকে ধর্ষণ করে না, কিন্তু মানুষরূপী জানোয়াররা তা করে। এটাই হল আসফালা সাফিলিন। আল্লাহ মানুষকে শারীরিকভাবে নিচে নামান না, মানুষ তার কর্ম ও চরিত্রের মাধ্যমে নিজেকে ড্রেনে নামিয়ে ফেলে। তাহলে কি সবার পরিণতি এই অধঃপতন? না, আল্লাহ অন্ধকারে আলো দেখালেন। তিনি বললেন, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। এখানে আল্লাহ দুটি শর্ত দিলেন, ঈমান এবং সৎকর্ম, অর্থাৎ স্রষ্টার সাথে সম্পর্ক ঠিক রাখা এবং সৃষ্টির সাথে ভালো ব্যবহার করা। যারা এই দুটো জিনিস আঁকড়ে ধরে, তারা বার্ধক্যে শরীর বেঁকে গেলেও, চামড়া কুঁচকে গেলেও আল্লাহর কাছে আহসানি তাকভিম বা সর্বোত্তম হিসেবেই থাকে। তাদের মর্যাদা কমে যায় না, বরং বাড়ে। আল্লাহ তাদের জন্য রেখেছেন অশেষ পুরস্কার, যার কোনো কাটাছাটা নেই, যার কোনো শেষ নেই। ভাবুন তো হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা। তিনি ছিলেন একজন কৃতদাস, কালো চামড়ার মানুষ। মক্কার সমাজ তাকে পায়ের নিচে রাখত। কিন্তু যখন তিনি ঈমান আনলেন, তখন তিনি এমন উচ্চতায় পৌঁছালেন যে নবীজি মেরাজে গিয়ে জান্নাতে বেলালের পায়ের আওয়াজ পেলেন। ঈমান মানুষকে আসফালা সাফিলিন থেকে আহসানি তাকভিমে তুলে আনে। গল্পের শেষ অংশে আল্লাহ মানুষের বিবেককে প্রশ্ন করলেন, এরপরও তোমাকে বিচার দিবস সম্পর্কে অবিশ্বাসী কি করে? এবং শেষ আয়াতটি হল এক অকাট্য যুক্তি, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? গল্পের মতো করে ভাবুন, একজন মানুষ সারা জীবন অত্যাচার করল, মানুষ খুন করল, আরাম আয়েসে কাটাল আর মারা গেল। আরেকজন মানুষ সারা জীবন সত্যের পথে চলল, কষ্ট পেল, নির্যাতিত হল এবং মারা গেল। যদি মৃত্যুর পর কোনো বিচার না থাকে, যদি সব এখানেই শেষ হয়ে যায়, তাহলে স্রষ্টা ন্যায় বিচারক হতে পারেন? একজন সাধারণ বিচারকও যদি অপরাধীকে শাস্তি না দেন, আমরা তাকে গালি দিই। আর যিনি আহকামুল হাকিমিন বা শ্রেষ্ঠ বিচারক, তিনি কি এই অবিচার হতে দেবেন? কখনোই না। তাই আল্লাহ বলছেন, তোমাদের এই শ্রেষ্ঠ গঠন দেওয়াই প্রমাণ করে যে তোমাদের একদিন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ পশুর বিচার নেই, কিন্তু মাস্টারপিস মানুষের দায়িত্ব ও জবাবদিহিতা আছে।
সূরা তীন কেবল কিছু ফলের কসম বা ইতিহাসের গল্প নয়, এটি আয়নার মতো। এই আয়নার সামনে দাঁড়ালে আমরা নিজেদের দেখতে পাই। আজ আমরা নিজেদের প্রশ্ন করি, আল্লাহ আমাকে সৃষ্টির সেরা হিসেবে বানিয়েছেন, কিন্তু আমি কি আমার কাজ দিয়ে, আমার চরিত্র দিয়ে সেই সম্মান ধরে রেখেছি, নাকি আমি মিথ্যা, ধোঁকা, অশ্লীলতা আর হিংসার সাগরে ডুবে নিজেকে পশুর স্তরে নামিয়ে ফেলছি? যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। সিনাই পর্বতের সেই শপথ, মক্কার সেই পবিত্র মাটি, সবাই সাক্ষ্য দিচ্ছে যে সত্য সমাগত। আসুন আমরা আমাদের আহসানি তাকভিমের মর্যাদা রক্ষা করি। আমরা যেন সেই দলের অন্তর্ভুক্ত হই যাদের জন্য আল্লাহ অফুরন্ত পুরস্কারের ঘোষণা করেছেন। আল্লাহ আমাদের সবাইকে মানুষের প্রকৃত মর্যাদা নিয়ে বাঁচার তৌফিক দান করুন।